বছরের প্রায় সময়ই তারকাদের মধ্যে জনপ্রিয়তার একটি তালিকা তৈরি করে ইন্টারনেট মুভি ডেটাবেজ বা IMDB। যে সময় তারকাকে নিয়ে বেশি কথা হয়, যাদের নিয়ে ভক্তদের তুমুল আগ্রহ থাকে, তারাই মূলত এই তালিকায় এগিয়ে থাকেন। এমন একটি তালিকায় এবার হঠাৎ ৬৭৭তম অবস্থান থেকে শীর্ষে জায়গা করে নিয়েছেন তরুণ অভিনেতা ডেভিড কোরেনসওয়েট। কে এই অভিনেতা? একটু একটু করে ক্যারিয়ার এগিয়ে নিয়েছিলেন ডেভিড কোরেনসওয়েট। সুপারম্যান সিনেমার প্রধান চরিত্রের অভিনেতা হিসেবে নাম ঘোষণা হলে ভক্তদের কাছে নতুন করে আলোচনায় আসেন তিনি। স্বপ্নপূরণ হয় এই অভিনেতার, কারণ ২০১৯ সালে এই অভিনেতা এন্টারটেইনমেন্ট উইকলিতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন তিনি সুপারম্যান হতে চান। এই হলিউড অভিনেতা কয়েক মাস আগেও এতটা জনপ্রিয় ছিলেন না। হঠাৎ ওয়ার্নার ব্রোস ও ডিসি স্টুডিওর মতো প্রযোজনা প্রতিষ্ঠান ঘোষণা করে তাদের পরবর্তী সিনেমা সুপারম্যান এর নাম। তখনই জানা যায় এই সিনেমার প্রধান চরিত্রে নাম লিখিয়েছেন হলিউডের তরুণ অভিনেতা ডেভিড। কে এই ডেভিড? শুরু হয় খোঁজ। এভাবেই আলোচনায় চলে আসেন তিনি। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় ১৯৯৩ সালে তার জন্ম। শৈশব থেকেই অভিনয়ের দিকে ঝোঁক ছিল। শৈশবে বাবার সঙ্গে মঞ্চে অভিনয় করেছেন, সেখান থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা জন্মে। অভিনয়ের ফাঁকেই চারুকলায় পড়াশোনা করতে থাকেন। পড়াশোনা শেষ করে অভিনয়ে নিয়মিত হন। প্রথম অপারেশন অথেলো টিভি সিনেমায় অভিনয় করেন। পরে ফলোয়িং সেজ স্বল্পদৈর্ঘ্য সিনেমায় নাম লেখান ২০১১ সালে। সর্বশেষ তাকে দেখা গেছে mini series Lady in the Lake সিনেমায়। তবে ২ বছর আগে তিনি পার্ল সিনেমায় অভিনয় করে বেশি পরিচিতি পান। এর আগে the Politician, We Own This City সিরিজেও অভিনয় করেছিলেন। এবার সুপারম্যান সিনেমায় অভিনয় করতে চলেছেন ডেভিড কোরেনসওয়েট। সুপারম্যান সিনেমাটি পরিচালনা করেছেন আরেক জনপ্রিয় পরিচালক জেমস গান। সিনেমাটির শুটিং শেষ হয়েছে, এখন পোস্ট প্রোডাকশন চলছে। সিনেমাটি ২০২৫ সালের ১১ জুলাই মুক্তি পাবে। ইতোমধ্যে superhero, action, adventure, fantasy ও সায়েন্স ফিকশন ঘরানার সিনেমাটি দেখার জন্য প্রায় ১ লাখ দর্শক এটিকে আগেই তাদের পছন্দের তালিকায় রেখেছেন।